আসসালামু আলাইকুম। চারজন নবী ইন্তেকাল না করে এখনও জীবিত আছেন। দুইজন আসমানে এবং দুইজনে দুইজন জমিনে জীবিত আছেন। আসমানে যে দুজন নবী জীবিত আছেন, নাম্বার এক হজরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম, যাকে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর আদেশে জান্নাত পরিভ্রমণে নিয়ে গেলে জান্নাতের অপরূপ সৌন্দর্য ও মহান আল্লাহর অপূর্ব নিদর্শন দেখে হজরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম জান্নাত থেকে আজ অবধি আর বের হননি। নাম্বার দুই হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম, যাকে মহান আল্লাহ আসমানে উঠিয়ে নিয়েছেন এবং কিয়ামতের আগে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে পৃথিবীতে আগমন করবেন। জমিনে যে দুজন নবী আছেন। নাম্বার তিন হজরত হিজির আলাইহি ওয়াসাল্লাম, তিনি জমি জমিনের মধ্যে জলে আছেন। নাম্বার চার হজরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম, যিনি জমিনের মধ্যে পাহাড়ে আছেন।